রবিবার মাঝরাতে মুর্শিদাবাদের ফারাক্কার কেন্দুয়া ছাইপুকুরে কুপিয়ে খুন করা হলো এক তৃণমূল কর্মীকে। মৃতের নাম আলম শেখ, বয়স বিয়াল্লিশ, এবং তিনি সম্পর্কে ফারাক্কা পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্যা হাসিনারা খাতুনের দেওর হন বলে জানা গিয়েছে। এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত আলমের বাড়ি ফারাক্কা থানার অন্তর্গত জোড়াপুকুরিয়া এলাকার বাহাদুরপুর গ্রামে। মৃতের পরিবারের সূত্রে জানা গিয়েছে, আলম শেখ ফারাক্কা এনটিপিসি তাপবিদ্যুৎ কেন্দ্রে অস্থায়ী কর্মী ছিলেন। তিনি কেন্দুয়া ছাইপুকুরে পাইপ রক্ষণাবেক্ষণ এবং পাইপ দিয়ে ছাই আসছে কিনা তা দেখাশোনার কাজ করতেন। প্রতিদিনের মতো রবিবার রাতেও কাজের সূত্রে তিনি বাড়ি থেকে বের হন। তারপর গভীর রাতে ছাইপুকুরের মধ্যেই তার ক্ষতবিক্ষত মৃতদেহ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় ছুটে আসে ফারাক্কা থানার পুলিশ বাহিনী। তারা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পরিবারের সদস্যদের অভিযোগ, পুরনো বিবাদের জেরে কেউ বা কারা নৃশংসভাবে খুন করেছে আলম শেখকে। মৃত ওই ব্যক্তির দাদা কাবিল শেখ বলেন, গতকাল রাতে আমার ভাই পাইপের কাজ করতে গিয়েছিল, সেখানেই দুষ্কৃতীরা গুলি বোমা নিয়ে উপস্থিত ছিল। প্রথমে আমার ভাইকে গুলি করা হয়, তারপর তাকে কুপিয়ে খুন করা হয়েছে। যারা আমার ভাইকে এভাবে নৃশংসভাবে খুন করেছে তাদের শাস্তি চাই আমরা। তিনি জানান, বছর পাঁচেক আগে গ্রামের কাজকর্ম নিয়ে আমার ভাইয়ের সঙ্গে কিছু লোকের বিবাদ হয়েছিল, সম্ভবত তারই জেরে আমার ভাইকে খুন করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দু হাজার তেরো সালে ফারাক্কা পঞ্চায়েত সমিতির তৎকালীন সদস্য ভালু শেখকে প্রকাশ্যে দিবালোকে কুপিয়ে খুন করা হয়। সেই খুনের ঘটনায় অন্যতম অভিযুক্ত ছিলেন আলম শেখ। তৃণমূল পরিচালিত বাহাদুরপুর পঞ্চায়েতের প্রধান সিদ্দিকা খাতুন জানিয়েছেন, মৃত ব্যক্তি এবং তার পরিবার তৃণমূল দলের সঙ্গে সক্রিয়ভাবে জড়িত রয়েছেন। এই খুনের পেছনে কারা দায়ী পুলিশ তা তদন্ত করে দেখুক। ফারাক্কার তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম বলেন, মৃত ব্যক্তির দাদা আমাদের দলের সক্রিয় নেতা, তার পরিবারও তৃণমূল করে। কী কারণে এই খুন তা নিয়ে আমরা এখনও অন্ধকারে রয়েছি। ফারাক্কা থানার এক আধিকারিক জানিয়েছেন, মৃত ব্যক্তির বিরুদ্ধে একাধিক অপরাধমূলক কাজে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। খুনের ঘটনার তদন্ত শুরু হয়েছে, তবে এখনও পর্যন্ত কেউ গ্রেফতার বা আটক হয়নি।
রাত্রে ডিউটি ডিউটি করে ওখানে পাইপ লাইনে এসডাইকে ডিউটি করতে গেছিলো। ডিউটি করতে যেয়ে যারা ছিল সঙ্গে আগে থেকে লোক বসেছিল ওখানে, কেউ যারা দুষ্কৃতীরা ছিল, এই ঘটনা ঘটাচ্ছে, মার্ডার করেছে।
কেন করলো?
এখন কেন করলো, শত্রু তো ছিল হয়তো কিছু
কি অব- কি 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 অবস্থায় দেখলেন আপনি ওখানটা?
অবস্থা করেছে, ভুঁটি কেটেছে, গলা কেটেছে, আপনার গুলি করেছে, এগুলো করেছে। বোম পেস্তুলে সবই ছিল, ওরা আগে থেকে তৈরি হয়েছিল। ও তো জানে না ডিউটি ডিউটি সময় সময় গেছে, ও তো জানে না কি এটা ঘটনা ঘটবে।
উনি কি সার্ভিস করতেন?
হ্যাঁ, সার্ভিস করতে পাইপ লাইনে, এনটিপিসিতে, এনটিপিসিতে পাইপ লাইনে বাইরে ডিউটি করতে।
কোথায় করতেন?
এটা কোনো পলিটিক্যাল কিছু আছে কি?
না না না, কলেজে
আগে থেকে কিছু ছিল এই শত্রুতা?
ঝামেলা হয়েছে, পাঁচ বছর আগে ঝামেলা হয়েছে।
কি নিয়ে ঝামেলা ছিল?
এমনি গ্রামে কিছু নিয়ে নয়, এমনি ঝামেলা হতো।
না, ইস্যু তো কি ছিল পাঁচ বছর আগে? ইস্যু ইস্যুটা কি ছিল? কি কি?
ইস্যু ওরকম কিছু ছিল না, কাজ কাম নিয়ে বাইরে হয়তো কাজ কাম কিছু করতো, ওগুলো নিয়ে হয়তো কী করছিল, এইগুলো সব।
কি চাইছেন আপনারা?
আবার আমাদের সাজা চাচি
কি নাম যে মারা গেছেন?
আলম শেখ, কাবিল শেখ, ওর দাদা, ওর ভাই, ওর ছোটো ভাই।
আপনার নাম? আপনি কে হচ্ছেন? ঠিক আছে, ওকে।